প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রুকসানা। রুকসানার বিয়ে শাদী হয়নি। রুকসানা ইউটিউবে এসেছে বিয়ে শাদীর জন্য। তো রুকসানা পরিবারে বাবা নেই, মা আছে, ছোট একটা ভাই আছে। তো ভাইকে স্কুলে দিয়েছে, ক্লাস 2-তে পড়ে। তো রুকসানা এখন ইউটিউবে এসেছে মূলত বিয়ে শাদীর জন্য, কারণ অনেকেই যৌতুকের জন্য তার বিয়ে হচ্ছে না। তার মধ্যে একটু মোটা দেখে অনেকেই বলে যে মোটা মেয়ে বিয়ের পর হয়তো আরও মোটা হয়ে যাবে, এ বলে অনেকেই তাকে অনেক মানে নিন্দা করে, তার খুব খারাপ লাগে, কষ্ট লাগে। তো রুকসানার একটি কথা, হয়তো বয়স্ক বা বিবাহিত পুরুষ পেলে তাকে কখনো নিন্দা করবে না, কারণ তারাই একটু স্বাস্থ্যকর মেয়েদের পছন্দ করে। তো রোকসানা এখন চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, যে তাকে একটু পাশে থাকবে, ভালোবাসবে, তাকে কখনো ছেড়ে যাবে না। সেই মানুষটি যেমনই হোক না কেন রোকসানা বিয়ে শাদী করতে রাজি আছে। রুকসানার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। রুকসানা কখনো প্রেম ভালোবাসা করেনি তার পরিবারকে দেখে, কারণ যদি প্রেম ভালোবাসা করে কখন কোনো অঘটন ঘটে যায়, আজকাল তো দিনকাল খারাপ, তখন তার দোষ সব মার উপরে পড়বে, তো সমাজের চোখে তারা অপরাধী হয়ে যাবে। তো মার কথা ভেবে রুকসানা প্রেম ভালোবাসা করেনি। রুকসানা চাচ্ছে বিয়ের পর স্বামীর সাথে প্রেম ভালোবাসা যা করা সব কিছুই করবে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।